আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নতুন রেসিপিতে। আজকের রেসিপিটা খুবই সহজ আর খুবই মজাদার, চাইলে আপনারা খুব সহজেই বানিয়ে খেতে পারবেন। আর এই রেসিপিটা এই ঢাকার জিঞ্জিরাতে খুবই ফেমাস আর খুবই পুরনো একটা রেসিপি। গরু মাংস রান্না করলে অবশ্যই রান্না করবে তারা এই রেসিপিটি। তো আমিও আপনাদের সাথে শেয়ার করছি এই সহজ রেসিপিটি, আশা করি আপনাদের ভালো লাগবে। শাকগুলো আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। পুঁই শাক এভাবে রান্না করলে যে এত মজা হবে তা আমার আগে জানা ছিল না। এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি, যেটা আগে রান্না করেছিলাম, অবশিষ্ট এতটুকুই রয়ে গেছে। এই এতটুকু গরুর মাংস দিয়েই আমি শেষ করব আজকের রান্না। রান্না করতে করতে অনেক সময় গরুর মাংস নরম হয়ে যায় ঝুরা মাংসর মতো, ঠিক যেমন হাতে ভেঙে নিচ্ছি এরকম। ঢাকায় এই ঝুরা মাংসটা আলাদা করেই রান্না করা হয় আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা। কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আমি অল্প কিছু হাত দিয়ে ভেঙে নিয়েছি আর অল্প কিছু এমনিই রেখে দিয়েছি, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন। শেখার চেষ্টা থাকলে প্রতিনিয়তই আমরা কোনো না কোনো কিছু শিখতে পারি, আর নতুন কিছু শিখলে আমার কাছে ভালোই লাগে আপনাদের সাথে শেয়ার করতে। আর এই রেসিপিটা তৈরি করতে আমার আলাদা করে কোনো রকম মশলা ব্যবহার করতে হয় নাই। আমি অল্প কিছুক্ষণ গরুর মাংসগুলোকে জাল দিয়ে নিলাম। জাল দিয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো খুব ভালো আর সতেজ দেখাচ্ছে, সত্যি খুব ভালো ছিল ওই দিনের পুঁই শাকগুলো। এরপরে আমি এক এক করে সবগুলো পুঁই শাক দিয়ে দেব। এটা বানাইতে যেমন সহজ, খেতেও মাশাআল্লাহ অনেক মজা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি আলাদা করে কোনো রকম পানি ব্যবহার করব না, যদি লাগে তাহলে পরে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন ঝাল কম খাইলে। লবণটা দিবেন অবশ্যই আপনার পরিমাণ মতো, কারণ আপনি কতটুকু রান্না করছেন আমার জানা নেই। লবণটা দিবেন আপনার টেস্ট অনুযায়ী যতটুকু প্রয়োজন। এরপরে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। প্রায় পাঁচ দশ মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এরপরে ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। এরপরে আবার চামচ দিয়ে আমি নাড়বো ভালোভাবে। তবে আমি বলবো এই তরকারিটি রান্নার সময় আপনারা পানি কম ব্যবহার করবেন, যদিও করেন মাখা মাখা তরকারিটাই এটা বেশি মজা লাগে খাইতে। বেশি ঝোল হইলে তেমন একটা মজা লাগে না আমার কাছে। আমার কাছে এমনই মাখা মাখা ভালো লাগে। আপনারা চাইলে পানির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এরপরে আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব একটু কিছুক্ষণের জন্য। আজকের মতো রান্না শেষ, এখন আমি বাটিতে বেড়ে নেব। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, অনেক মজা হয়েছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভিউয়ার্স, এরকম মজার মজার রেসিপি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার ভালো লাগা প্রকাশ করতে পারেন একটা লাইক দিয়ে, আর আপনি চাইলে এই রেসিপিটি শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনের সাথে। কমেন্ট করে জানাইতে ভুলবেন না আপনার রেসিপিটি কেমন হয়েছে। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন বলুন তো। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।